মনি ব্লগ মে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে দেখাবো সানডেতে রবিবারে কীরকম কাস্টমার। আগের সানডে অনেক কাস্টমার ছিল, আর এই রবিবারে একদম কাস্টমার অনেক কম। দুপুরবেলাতে এখন নেই, দেখতে পাচ্ছেন অবশ্যই, একটু আগে ছিল, এখন নেই। আর হেল্পার চলে গেছে রেস্টে, এটা দেখালাম কিচেনে পুরো ফাঁকা দেখতে পাচ্ছেন। আর রেস্টুরেন্টও দেখাবো ব্যাক ক্যামেরা অন করে। এবার চলে যাব রেস্টুরেন্ট, দেখাবো কীরকম ফাঁকা পড়ে আছে। এখানে অবস্থা ট্যুরিস্ট এলাকার তো, তাই জন্য এরকম। নদীর জলও দেখাবো আপনাদেরকে, নদীর উপরে। ঠিক আছে, রেস্টুরেন্টটা আপনাদের দেখতে থাকুন।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, পুরো ফাঁকা পড়েছে রেস্টুরেন্ট রবিবারেও। তো যেহেতু বিকালের দিকে কাস্টমার হতে পারে, সার্ভিসে বয়রা বসে আছে দুজন, হাত দেখা তারা হাসছে, আর একজন তিনজন বসে আছে। আর নদীর জল কত চকচক দেখাচ্ছে, পুরোটা ভালো করে দেখাচ্ছে আপনাদের, দেখতে থাকুন। আর সেটা অন্য সময় ছিল, প্রচণ্ড ব্যস্ত ছিলাম আগের রবিবারে। তো আজকেও হবে, বিকালের দিকে হবে, কেন প্রচণ্ড রোদ পড়েছে, গরম পড়েছে, গার্ডেনের দিকে ও আসছে না গরমে। তো অবশ্য হবে, টুকটাক তো চলছে এরকম, ঠিক আছে। তো আজকে অনেক কম, দেখতে গার্ডেনের লোক সব ভর্তি আছে, তো রবিবার তো তাই জন্য। নদীর জল দেখতে কত চকচক করছে, ওটা টকটক করে উঠছে যেরকম গরম জলে। এটা উঠে বললো। আর একজন দেখতে পাচ্ছেন দক্ষিণ দিনাজপুরে চিকেন ফিকেন রোস্ট করে রাখছে আলফার্মে, গ্রিল চিকেন বলতে পারো। বাইরে লোক সব দাঁড়িয়ে আছে, বুঝতে পারলে ভাই। রাত্রের দিকে একটু ভিডিও করলাম, প্রচণ্ড ভিজিয়ে গেছে একটু আগে, বুঝতে পারলেন। তারপরে এবারে আছে ধুয়ে ধুয়ে সাফ সাফ চোলা ফোলা করলো, অনেক ভর্তি নোংরা হয়ে পড়ে আসলো। আর তারপরে দেখতে পাচ্ছেন আপনাদের বাইরেটা ঘুরে দেখাবো, গার্ডেনের ভিতরে কতটা লোক রবিবার আছে। অবশ্যই এখন বাইরের দিকে একটু ফিরে যাব ঘুরতে। দেখতে পাচ্ছেন বাইরে বেরিয়ে হলে আপনাদেরকে দেখাচ্ছি তুলে ধরে। আর রবিবারে যেহেতু কতটা কাস্টমার আপনাদের ঘুরে দেখাবো অবশ্যই। দেখতে পাচ্ছেন খুব মোটামুটি উপরে লোক আছে। যাই হোক, পুরো কাস্টমার আমাদের রেস্টুরেন্ট থেকে খাওয়ার জন্য যাই অবশ্যই মনে হচ্ছে। তারপরে দেখছে আর এই হচ্ছে আমাদের নদীর রেস্টুরেন্ট, কৌশিক রেস্টুরেন্ট। দেখুন এইদিকে পুরো কাস্টমার ভরাট আছে। সেদিকে আমাদের এখান থেকে লাস্ট পর্যন্ত। তো ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন।